আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে সকালে ঘুম থেকে উঠে প্রথমে হচ্ছে আমরা জাগন থেকে ধান পারলাম। এটা হচ্ছে এবছরের শেষ ধান। এই ধানগুলো হচ্ছে গত বছর কেনা হয়েছিল। এই ধানগুলো হচ্ছে পেরে ফেললাম। এটা হচ্ছে সিদ্ধ করব, সিদ্ধ করে হচ্ছে এগুলো ভাঙায় হচ্ছে চাউল বানানো হবে। আর এটা করা হলো কারণ হচ্ছে আজকে হচ্ছে আমরা নতুন ধান কিনছি, ওই ধানগুলো হচ্ছে নিয়ে আসবো, যার কারণে হচ্ছে ওই পুরাতন ধানগুলো পেরে জাগন খালি করে এগুলো পরিষ্কার করে রাখা হয়েছে। সকালবেলা এই ধানগুলো সিদ্ধ করব, সিদ্ধ করে হচ্ছে শুকাবো। তো ধানগুলো হচ্ছে নতুন ধানগুলো আনার জন্য আমাকে হচ্ছে কিছু বস্তা কিনতে হবে। বস্তা নাই বাড়িতে, জন্য হচ্ছে আমি একটু বাজারে গেলাম। বাজারে যাওয়া হচ্ছে বস্তা খুঁজতেছি, খুঁজতে খুঁজতে জানতে পারলাম যে কোথায় বস্তা বিক্রি করে, সেই জায়গাতে সেই দোকানে যাচ্ছি। তো গিয়ে দেখি হচ্ছে দোকানটা হচ্ছে বন্ধ, দোকানদার নাই, উনি চলে গেছে। এই দোকানে হচ্ছে সবচেয়ে কম দামে ভালো বস্তা পাওয়া যায়। তো ওটার পাশেই আর একটা বস্তার দোকান, এই দোকানদার বাইরে বসে আছে। তো ওনার সাথে ওনার ভিতরে দোকানে গেলাম, দোকানটা ভিতরে, তার কারণে উনি হচ্ছে বস্তা নিয়ে বাইরে বসে থাকে। তো ওনার দোকানে গেলাম, ছোটো ভাই বস্তার দামাদামি করলো, উনি হচ্ছে বস্তার অতিরিক্ত দাম চাচ্ছে, যার কারণ হচ্ছে ওই যে পাইকারি বস্তা বিক্রি করে উনি নাই, যার কারণে হচ্ছে বস্তা না নিলাম, বস্তা না নিয়ে চলে আসছি। তো আমরা হচ্ছে বস্তা না নিয়ে চলে আসছি বাড়িতে, এসে হচ্ছে এখন যে ধান আনতে যাচ্ছি। আমাদের প্রতিবেশী মহল্লার এক চাচার কাছ থেকে হচ্ছে ধান কিনছি, কারণ হচ্ছে আমরা বেশ কয়েক বছর ধানের আবাদ করি না, কোনো কৃষিকাজই করা হইতো না, বাড়িতে আমরা কেউ থাকতাম না, বাবা প্রবাসে থাকে, যার কারণে হচ্ছে আবাদ করা হইতো না। তো সামনের বছর থেকে চিন্তা ভাবনা করছি ধানের আবাদ করব। এবছরই ইনশাল্লাহ আমরা হচ্ছে ধান কিনে খাওয়া শেষ, সামনের বছর থেকে ধানের আবাদ শুরু করতে চাচ্ছি। তো দেখা যাক আল্লাহ কী করে। তো এই ধানগুলো হচ্ছে মা আগে থেকেই কিনে রাখছিল পছন্দ করে। আমি হচ্ছে গেলাম কাকার সাথে হচ্ছে ধানগুলো ওজন করতেছি, ওজন করে ধানগুলো হচ্ছে বস্তায় ভরতেছি। মা হচ্ছে আমার কাজে সাহায্য করতেছে, আমি মেপে দিচ্ছি। এ কাজে হচ্ছে ওই প্রতিবেশী চাচাও আমাকে সহযোগিতা করতেছে। এখানে আরও অনেকেই আছে। তো ধানগুলো মাপা শেষ, এখন হচ্ছে ছোটো ভাই আশিকের সাথে ধানগুলো হচ্ছে ভ্যানে তুলতেছি, ধানগুলো নিয়ে আসবো। তো ভ্যানটা হচ্ছে প্রতিবেশী আর এক ভাইয়ের, ওনার কাছ থেকে নিয়ে আসছি। আমাদের এদিকে ভ্যান এখন এই সময়ে পাওয়া একটু মুশকিল, কারণ সবাই হচ্ছে ধানের সময় ধানের টিপ এবং বিভিন্ন টিপে ব্যস্ত আছে, আর অনেকেই ধান কাটতেছে। সবার বাড়িতেই ধানের মোটামুটি একটা বতর চলতেছে, শুধু আমাদেরই ধান চাষ করা হয় নাই। তো ড্রাইভার আসে নাই ভ্যানের, ভ্যান হচ্ছে আমাকেই চালাইতে হবে। আশিকেও ভ্যান ভালো চালাইতে পারে না, তো আমাকে ভ্যান দিতে ভয় পাচ্ছিলো, কারণ ও ভাবতেছিল আমি হয়তো ভ্যান চালাতে পারবো না, কিন্তু ও জানে না যে আমি খুব ভালো ভ্যান চালাইতে পারি। <clears throat> তো ভ্যানগুলো নিয়ে হচ্ছে আমি বাড়ির দিকে রওনা দিলাম। তো এই কাজে হচ্ছে ছোট দুটো ভাই আছে প্রতিবেশী, ওরা হচ্ছে আমাকে সহযোগিতা করতেছিল, আর আমার ক্যামেরা ধরে রাখছিল। ও হচ্ছে অনেক পিচ্চি একটা ছেলে, যার কারণে হচ্ছে ভালো ভিডিও করতে পারে নাই।
তো ধানগুলো নিয়ে আসতে নিয়ে আসতে সন্ধ্যা হয়ে গেছে। এখন হচ্ছে ধানগুলো যে আমি বাড়িতে রাখবো, রেখে হচ্ছে এটা এখন আজকে রেখে দিয়ে গোসল করে ফেলবো। আজকে আপাতত আর কিছু করবো না, রাত হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন আর আমার ভিডিওগুলো নিয়মিত দেখবেন আর আমাকে সাপোর্ট করবেন, যেন আরও সুন্দর সুন্দর ভিডিওগুলো আপনাদের দিতে পারি। আজকে হচ্ছে আমার ভিডিওতে জাকারিয়া নাই, ও হচ্ছে নানা বাড়িতে বেড়াতে গেছে। ও কালকে আসলে ওকে নিয়ে হচ্ছে আবার ভিডিও করবো ইনশাল্লাহ।